কিন্তু তারা অনেক সময় কিয়ামতের বিষয়টাকে অস্বীকার করতো এই কারণেই যে তাদের দাপট, আধিপত্য, তাদের একটা পাওয়ার, তাদের একটা ক্ষমতা, এটা তো থাকবে না। আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কাফের মুশরিকরা নবীজির কাছে জানতে চেয়েছে। হ্যাঁ, এটাও জানতে চেয়েছে যে কেয়ামত কবে হবে। চিন্তা করেন কত কিছু মানুষ জানতে চায়, এর মাঝে একটা বিষয় তারা জানতে চেয়েছে, কেয়ামত কবে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, নবীজি আপনাকে তারা জিজ্ঞাসা করবে যে কেয়ামত কবে হবে, কেয়ামত কখন হবে। আল্লাহ তাআলা বলেছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, যে লোকেরা আপনাকে এমন এক বিষয় জিজ্ঞাসা করবে, মহাসংবাদ কিয়ামতের বিষয় আপনাকে জিজ্ঞাসা করবে। আনিন নাবাইল আযীম, কিয়ামত হলো একটা মহাসংবাদের নাম, যার উপরে কোনো সংবাদ হতে পারে না। আমরা কত ধরনের নিউজ, ইনফরমেশন, কত ধরনের খবর আমরা জানি, কিন্তু এমন খবর কি জেনেছেন? ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যে যখন আসমান ফেটে যাবে, এক আসমান আর এক আসমানের উপর টাস টাস করে পড়বে আর খান খান করে ভেঙে যাবে, আকাশের তারকারাজিগুলো, নক্ষত্রগুলো খসে খসে পড়তে থাকবে। চিন্তা করেন, এমন একটা সময় হবে। ওয়াইদাল বিহার উফজ্জিরত, সাগরের জলরাশিগুলো এতটাই ফুলে ফেপে উঠবে যে সমগ্র পৃথিবীকে প্রলয় ঘটায় ধ্বংস করে ফেলবে। পানি আর পানি, দু দু করবে পানি আর পানি। এর চেয়ে বড় সংবাদ আর হতে পারে? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা কিয়ামতের দিনটাকে তারা প্রকাশ্যে বিশ্বাস করতো না, কিন্তু তাদের ভিতরে ভয় থাকতো যদি কিয়ামত হয়েই যা। চিন্তা করেন, তারা কিন্তু বিষয়টাকে বিশ্বাস না করলেও, প্রকাশ্যে বিশ্বাস না করলেও মনে মনে তারা আতঙ্কিত, ভয়ের মাঝে সবসময় থাকতো। এই জন্যই নবীজিকে কিয়ামতের কথা এসে জিজ্ঞাসা করত যে কেয়ামত কবে হবে। কিন্তু তারা অনেক সময় কিয়ামতের বিষয়টাকে অস্বীকার করতো এই কারণেই যে তাদের দাপট, আধিপত্য, তাদের একটা পাওয়ার, তাদের একটা ক্ষমতা, এটা তো থাকবে না, যার কারণে তারা প্রকাশ্যে বিষয়গুলো বলে বেড়াতো, কিন্তু মনে মনে ভয় ঠিকই পেয়ে যেত যে কোনো সময় কেয়ামত সংঘটিত হয়ে যাবে। এই জন্য নবীজির কাছে তারা যায় জিজ্ঞাসা করত।
তো গায়েস, আমরা কিয়ামতের কিছু আলামত কোন কোন অবস্থা দেখলে বুঝবো কিয়ামত সন্নিকটে। হ্যাঁ, নবীজি এটা বলেছেন যে কেয়ামত কবে হবে এই ইনফরমেশনটা একমাত্র আল্লাহ তাআলার কাছে রয়েছে। যে আল্লাহ তাআলা কেয়ামত কবে হবে এই খবর আল্লাহ তাআলার কাছে রেখেছেন। নবীজির কাছে আল্লাহ তাআলা প্রকাশ করেছেন কিয়ামতের কিছু আলামতের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, তার মাঝে বিশেষ কিছু আলামত যেগুলো আমাদের সমাজে বিদ্যমান, অহরহ চলতেছে, একেবারে সচরাচর হয়ে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে কিয়ামত বেশি দূর নয়। তার মাঝে একটা ধরেন নারী পুরুষ অবাধ মেলামেশা চলতে থাকবে, নারী পুরুষ কেউ কাউকে তোয়াক্কা করবে না। নারীদের একটা সারাউন্ডিংস রয়েছে, একটা পরিবেশ রয়েছে, একটা বাধ্যবাধকতা রয়েছে, একটা লিমিটেড প্লেস রয়েছে, যেই এরিয়াতে নারীরা চলাচল করতে পারবে। কিন্তু এখন কি তা আছে বলেন তো? যে কোনো জায়গায় নারী পুরুষ সবাই একসাথে হয়ে কাজ করতেছে। ইসলাম এটাকে কিভাবে দেখেছে? ইসলাম বলেছে যে এটা কিয়ামতের একটা আলামত। নারীরা পুরুষের বেশ ধরবে, পুরুষরা নারীদের বেশ ধরবে। পোশাক আশাক আচার আচরণে দেখেন, আপনি খেয়াল করে দেখবেন যে অনেক নারীরা পুরুষদের মতো ছোটো করে চুল কাটে, পুরুষদের মতো প্যান্ট শার্ট শর্ট ড্রেসগুলো তারা ইউজ করতেছে। আবার অপরপক্ষে পুরুষরা লম্বা চুল রাখতেছে, হাতে চুরির মতো তারা ব্রেসলাইট ব্যবহার করে, মাথায় ব্যান ইউজ করে, দেখবেন কানে দুল লাগা। এগুলো ইসলাম পছন্দ করে না। ইসলাম এগুলোকে কিয়ামতের আলামত বলেছে। মসজিদ চকচক করবে, দেখেন তো প্রত্যেকটা মসজিদের কি অবস্থা, এতটাই চকচক কিন্তু ভিতরে মুসল্লি ফাঁকা, মুসল্লি নেই। মসজিদের দালান তৈরি করতে একজন একজনের সাথে কম্পিটিশন, কিন্তু মানুষকে সুন্দর করার জন্য, মুসল্লিকে সুন্দর করার জন্য মসজিদ ভর্তি মুসল্লি নিয়ে আসার কোনো চিন্তা নেই। এগুলো কিয়ামতের আলামত। হ্যাঁ, মসজিদ সুন্দর করবেন, কেন করবেন না? পাশাপাশি মুসল্লিকেও তো সুন্দর করতে হবে। কিন্তু মুসল্লির প্রতি কোনো খেয়াল নেই, আসলে আসুক না আসলে না আসুক, মসজিদ সুন্দর করা চাই। আর অনেকগুলো কথা রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালি বলেছে, যে কিয়ামতের আগে আগে মা বাবাকে সন্তানরা দূরে ঠেলে দিবে, বন্ধু বান্ধবদেরকে কাছে নিবে, মা বাপকে তারা পর মনে করবে, বন্ধু বান্ধবকে তারা আপন মনে করবে। দেখেন তাই হচ্ছে কিনা? মা বাবার জায়গা বাড়িতে হয় না, তারা জায়গা হয় বৃদ্ধাশ্রমে। অবহেলিত, নির্যাতিত, নিগৃহীত হচ্ছে। অপরপক্ষে বন্ধু বান্ধব যারা রয়েছে তারা কত সুন্দর গুড রিলেশনশিপ, অত্যন্ত চমৎকার বন্ধনে তারা আবদ্ধ হয়ে তাদের সময় কাটাচ্ছে। তাহলে কি বোঝা যাচ্ছে যে আমরা উন্নত যেটাকে মনে করতেছি ইসলাম বাদ দিয়ে, সেটা উন্নত নয়, সেটা আরো কিয়ামতকে ত্বরান্বিত করতেছে, কাছে ডেকে নিয়ে আসতেছে। এজন্য আমাদেরকে উচিত কিয়ামতের আলামতগুলো আমাদের জীবনের প্রত্যেকটা স্টেপ থেকে একেবারে ডিলিট করে দিতে। কোনোভাবেই আমরা কিয়ামতের এই ভয়াবহ অবস্থাটা দেখতে চাই না। অনেকে রয়েছে যারা এমনও মনে করে বিভ্রান্তিতে ভুগছে যে আমরা যদি কিয়ামতকে দেখতে পারতাম। না, কেয়ামত দেখার জিনিস নয়। আপনাকে কেয়ামতের আলামত বলে সতর্ক করে দেওয়া হয়েছে যেটা কত বড় ভয়ানক হবে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার প্রতি ফেরত আসতে হবে।